এবার মুর্শিদাবাদে উদ্ধার হলো তাজা বোমা। মুর্শিদাবাদের বড়া সুন্দরপুর থেকে বালতি ভর্তি বোমা উদ্ধার হয়েছে। বড়া সুন্দরপুরের হাই স্কুলের পাশে উদ্ধার হয় এই সুতলি বোমাগুলি। গ্রামবাসীরা প্রথমে দেখতে পায়, পরে তারা পার্শ্ববর্তী থানায় খবর দেয়। পুলিশ এসে বোমাগুলি উদ্ধার করে বোম স্কোয়াডে খবর দিয়েছে। বিষয়টিকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হোয়াটসঅ্যাপে ফোন চলছিল।